আসসালামু আলাইকুম, সকলকে জানাই শুভ সকাল। আজকে কক্সবাজারের দ্বিতীয় দিন। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করার জন্য চলে যাচ্ছি হোটেলের গ্রাউন্ড ফ্লোরে। হোটেল থেকে বুফে ব্রেকফাস্টের ব্যবস্থা করা আছে। বুফে ব্রেকফাস্টের জন্য কি কি আইটেম আছে সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলে এসেছি গ্রাউন্ড ফ্লোরে। তো আপনাদেরকে এখন নিয়ে যাব হোটেলের রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে ঢোকার সময় আপনাদের এখানে চেক করা হবে যে আপনারা পার রুমে কতজন পার্সন আছেন এবং কতজন ব্রেকফাস্টের জন্য ভিতরে ঢুকতেছেন। তাহলে চলুন আমরা এবার রেস্টুরেন্টের ভিতরে ঢুকি আর আপনারা দেখতে থাকুন বুফে আইটেমগুলো।
তবে এখানে একটা জিনিস ভালো লাগছে যে বিভিন্ন খাবারের সাথে এখানে বাঙালির নিজস্ব কিছু খাবারের আইটেম রাখা আছে, যেমন পান্তা ভাত, বেগুন ভর্তা, পেঁয়াজ ভর্তা, আলু ভর্তা, খই, চিরা, মুড়ি, বাতাসা ইত্যাদি। ব্রেকফাস্ট শেষ করে আমরা এখন সবাই চলে যাচ্ছি সি বিচে। আলহামদুলিল্লাহ, আজকে কক্সবাজারের দ্বিতীয় দিন, বাট সমুদ্র বিলাসে আজকে প্রথম দিন। যদিও বড়াপা, মেজোয়াপা, মেহেক গোসল করে নাই, আমি, হাবিবা, মুস্কান, দুলাভাই গোসল করছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব এনজয় করছি। আরেকটা বিষয় হচ্ছে হাবিবা আর মুস্কান সাঁতার জানে না, তো মুস্কান যতটা না সাহসী, হাবিবা একেবারেই তার উল্টো ভীতু।
আমি হাবিবাকে অনেকবার চেষ্টা করছি যে আরেকটু সামনে নেওয়ার জন্য, বাট ও এতটাই ভয় পেয়েছে যে সামনে যাবেই না। তবে ও কয়েকবার পানি খেয়েছে। তবে সমুদ্রে আসছে সমুদ্র বিলাস করার জন্য, তো পানি খাবে না তা কি হয়? আলহামদুলিল্লাহ অনেক এনজয় করছি। তবে আক্ষেপের বিষয় হচ্ছে একটাই যে ওয়াটার বাইকে উঠছি, আমি নিজেরটা নিজে ভিডিও করতে পারি নাই, বাট দুলাভাই যেটা উঠছে সেটা যতটুকু পারছি ভিডিও করছি। আলহামদুলিল্লাহ সমুদ্রে এনজয় করার পরে আমরা চলে গেছি হোটেলের সুইমিং পুলে। সুইমিং শেষ করে আমরা হোটেলে চলে যাব, সেখানে শাওয়ার নিয়ে লাঞ্চের উদ্দেশ্যে বের হয়ে যাব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা লাঞ্চে চলে এসেছি। আমরা লাঞ্চ শেষ করে চলে যাব সি মাউন্ট বিচে। সেটা হচ্ছে ইনানি বিচ থেকে 1 থেকে 1.5 কিলোমিটার সামনে। আর আমরা যাব হচ্ছে মেরিন ড্রাইভ রাস্তা ধরে, এক পাশে সমুদ্র এক পাশে পাহাড়।
এখানে আস্তে আস্তে আমাদের লেট হয়ে গেছে, আমরা লাঞ্চ করে একটু লেট করে রওনা দিচ্ছি। তো এখানে আস্তে আস্তে প্রায় সূর্য ডুবু ডুবু অবস্থা। সন্ধ্যাটা আমরা এখানে থেকে রাতে ডিনারের জন্য ইনশাল্লাহ হোটেলে চলে যাব। হোটেলের পাশে একটা রেস্টুরেন্ট আছে, সি ফুড। ডিনারের আয়োজনটা ইনশাল্লাহ সি ফুড দিয়েই হবে। আলহামদুলিল্লাহ আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক রকম মাছ আছে, তার মধ্যে থেকে চিংড়ি মাছ, কোরাল মাছ, স্কুইড মাছ আমরা নিয়েছি। এখানে মাছের প্রাইসটা অনেকটাই বেশি, আমরা দামাদামি করে নিয়েছি। আর এখানে এক এক রেস্টুরেন্টে এক এক রকম তারা দাম চেয়ে থাকে। আপনারা যখন আসবেন আপনারা বিভিন্ন রেস্টুরেন্টগুলোতে দেখবেন কোনটার প্রাইস কেমন, যেখানে আপনাদের রিজনেবল মনে হয় সেখান থেকে আপনারা খাবেন ইনশাল্লাহ। এখন আপনাদেরকে দেখাবো যে ওনারা কীভাবে মাছ কাটে। ওনাদের মাছ কাটা আমার খুব পছন্দ, আমার খুব ভালো লাগছে, কারণ ওনারা আপনার কেচি দিয়ে মাছ কাটে। চিংড়ি মাছ আর কোরাল মাছকে বারবিকিউ করার জন্য পাঠিয়ে দেওয়া হচ্ছে। তবে আপনাদেরকে বলে রাখি যে এখানে একটা কোরাল মাছ দেখানো হয়েছে, পরবর্তীতে আমরা আরেকটা নিয়েছিলাম, সেটা বারবিকিউর সময় আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। আর স্কুইড ফিশটা এখানে আমাদেরকে ফ্রাই করে দেওয়া হবে।
আলহামদুলিল্লাহ, আজকের ব্লগটা এখানে শেষ করতেছি। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে, সেটা হচ্ছে কক্সবাজারের একুরিয়াম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখার চেষ্টা করুন। সো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।